সবসময় বাজারের কেনা পাস্তা না খেয়ে বা বাচ্চাদেরকেও না দিয়ে এইভাবে ঘরেই স্বাস্থ্যকর উপায়ে মাত্র 1 কাপ আটা ও কিছু সবজি দিয়ে পাস্তা বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, কিংবা নিজেরাও ব্রেকফাস্টে কিংবা সন্ধ্যের টিফিনেও খেতে পারেন। খেতে দারুণ লাগবে। তো পাস্তা বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ আটা। এই 1 কাপ আটা দিয়েই কিন্তু অনেকগুলো পাস্তা বানিয়ে নেওয়া যাবে। এইবার অল্প অল্প জল দিয়ে ডোটাকে কিন্তু একটু শক্ত করে মাখতে হবে। আর এই আটার ডোটা মাখার সময় আমি কিন্তু লবণ টবণ কিছুই দিইনি, শুধু জল দিয়েই মেখে নিচ্ছি। আর অবশ্যই একটু শক্ত করেই মাখবেন, শক্ত করে মাখলে পাস্তাগুলো তৈরি করতেও সুবিধা হবে। তবে ডোটা শক্ত হলেও ডোটাকে কিন্তু একটু ঠেসে ঠেসে ভালো করে মাখতে হবে। তো আমি খুব ভালো করে ডোটাকে মেখে নিয়েছি। এইবার এটাকে ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রাখবো। তো 10 মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। এবার ডোটাকে আবারও একটু মেখে নিয়ে ওর থেকে পাস্তা তৈরি করে নেব। আর আমি আজকে দুটো ডিজাইনের পাস্তা শেয়ার করব। দুটো ডিজাইনই কিন্তু একদম সহজ। তো প্রথম ডিজাইনের পাস্তার জন্য সামান্য একটুখানি একেবারে ছোট একটা আটার বল হাতে নিয়ে নিলাম, একটু প্রথমে পাকিয়ে নিলাম, তারপর একটা কাঁটা চামচের পেছনে এইভাবে একটুখানি ডললেই কিন্তু সুন্দর ডিজাইনের পাস্তা তৈরি হয়ে গেল। তো আরও একটা তৈরি করে দেখাচ্ছি, একদম অল্প পরিমাণে, মানে একেবারে ছোট ছোট করেই যেহেতু তৈরি করছি তাই অল্প পরিমাণে আটার ডো নিতে হবে। প্রথমে একটু গোল্লা পাকিয়ে তারপর চামচের পেছনে এইভাবে একটু রোল করে নিলেই কিন্তু পাস্তা তৈরি হয়ে যাবে। তো একটা ডিজাইন রেডি হয়ে গেল। এইবার আরও একটা ডিজাইন, এটা তো একেবারেই সহজ, এরকম কাঁচি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিলেই এইটা কিন্তু আরও একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এটা একেবারেই সহজ, তো আপনারা আপনাদের পছন্দ মতো যেটা সুবিধা হয় সেটাই বানিয়ে নিতে পারেন, কিংবা দুরকম ডিজাইনের পাস্তাও তৈরি করে নিতে পারেন। এবার সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ে গরম জলের মধ্যে পরিমাণ মতো লবণ আর 1 চামচ তেল কিন্তু অবশ্যই করে দেবেন। তো দিয়ে দিলাম। এইবার আমি ওই পাস্তাগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নেব। 6-7 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু পাস্তা সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর পাস্তাগুলো জলের উপরে ভেসে উঠবে। যখন দেখবেন জলের উপরে পাস্তা ভেসে উঠেছে তখনই কিন্তু বুঝতে পারবেন যে পাস্তা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তারপর জল ঝরিয়ে তুলে নিতে হবে। আর পাস্তাগুলোকে তুলে ঠান্ডা জলে কিন্তু অবশ্যই করে ধুয়ে নেবেন, ধুয়ে জলটাকে ঝরিয়ে রাখবেন। আর পাস্তা সিদ্ধ হয়ে যাওয়ার যে জলটা, এটাও কিন্তু আমি ফেলবো না, এটা রান্নায় পরে ব্যবহার করব। তো পাস্তা জল ঝরিয়ে নিয়েছি। এখন কড়াই নিয়ে নিলাম সাদা তেল 3-4 টেবিল চামচ মতো, ওর মধ্যে 1 টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি, 2 টেবিল চামচ মতো আদা রসুন কুচি দিয়েছি। এগুলোকে একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকেও নাড়াচাড়া করে খুব বেশি লালচে করে কিন্তু ভাজবো না, একটু হালকা করে ভেজে নিচ্ছি। একটু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি। এবার অল্প লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়। তারপর মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে টমেটোটাকেও কিন্তু ভালো করে একটু ভেজে নেব।
তো দেখুন কিছুক্ষণ ভাজতে ভাজতেই টমেটো কিন্তু একদম সফট হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি একদম ছোট টুকরো করে কেটে নেওয়া ফুলকপি, গাজর। আর ফুলকপি আর গাজর দিয়েই প্রথমে একটু নাড়াচাড়া করে আগে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো অন্যান্য সবজিও এর মধ্যে দিতে পারেন, বিনসও দিতে পারেন। তো যত সবজি দেওয়া হবে ততই কিন্তু খেতেও ভালো লাগবে, আর রেসিপি তো অবশ্যই স্বাস্থ্যকর হবে। তো ফুলকপি গাজর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম দিয়ে খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করে নিতে হবে সমস্ত সবজি। ওই 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এইবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ, মানে ছোট হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, ছোট হাফ চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, আর ওই একই পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা অবশ্যই করে দেবেন, তাহলে পাস্তার স্বাদটা দারুণ লাগবে। এখানে কিন্তু আমি এক প্যাকেট ম্যাগি মশলাই পুরোটাই দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে মশলাগুলোকে একটু ভেজে নেব। আর ওই যে পাস্তা সিদ্ধর জলটা, ওটাই কিন্তু অল্প অল্প করে দিয়ে মশলাগুলোকে ভেজে নেব সমস্ত সবজির সাথে। তো মশলাগুলোকে একটু ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা কুচি। এগুলো দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নেব। সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নেব আর সসটাকেও একটু ভাজা ভাজা করে নেব। ভাজতে ভাজতে এইরকম শুকনো শুকনো হয়ে আসলে তারপরই কিন্তু সিদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া পাস্তাগুলোকে দিয়ে দিলাম। পাস্তাগুলোকে দেওয়ার পর পাস্তা সিদ্ধর জলটাও কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। এইবার নাড়াচাড়া করে কিছুক্ষণ কিন্তু রান্নাটা করে নেব। খুব বেশিক্ষণ না, ওই 2-3 মিনিট মতো একটু রান্নাটা করে নেব, তাহলেই কিন্তু আমাদের দারুণ টেস্টি পাস্তা একেবারেই রেডি হয়ে যাবে। তো দেখুন একটা পাস্তাও কিন্তু ভাঙেনি, সবই গোটা রয়েছে আর সবই খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়েছে, তেমনই কিন্তু খেতেও টেস্টটা দারুণ হয়েছিল। তো অবশ্যই ট্রাই করুন, বাচ্চাদের স্কুল টিফিনে দিন কিংবা নিজেরাও ব্রেকফাস্ট অথবা সন্ধ্যের টিফিনে বানিয়ে খান, খেতে অসাধারণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।